পার্ট 2 এর ব্লগেই আমি বলেছিলাম যে আমি একটা চশমা হারিয়ে ফেলেছিলাম, আর চশমাটা ছিল এটাই। তো একটু মনটা দুঃখ মানে হয়েছিল, দুঃখিত হয়েছিলাম যে চশমাটা চলে গেল। আমার খুব ফেভারিট একটা চশমা ছিল। তারপর যাই হোক, যে জিনিসটা চলে যাবে সেই জিনিসটা তো আর ফিরে আসবে না। তারপর আবার সমুদ্রের মধ্যে খোঁজাও তো সম্ভব নয়। তো যাই হোক, সেটা নিয়ে আর দুঃখ না করে লাঞ্চ টাঞ্চ করে এসে হোটেলে একটু রেস্ট নিয়ে 3:30 এরকম দিকে উঠে একদম রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম হচ্ছে গিয়ে কাছাকাছি সাইট সিইংয়ের জন্য। তো প্রথমেই আমরা হোটেল থেকে বেরিয়ে একটু দূরে গিয়ে একটা অটো নিয়ে গ্রুপে আমরা সবাই অনেকজন ছিলাম, প্রায় 3-4টে ফ্যামিলি মিলে আমরা ঘুরতে গিয়েছিলাম এই কাছাকাছি সাইট সিনগুলো। যেমন প্রথমেই পড়েছিল হচ্ছে গিয়ে বিপত্তারিণী মন্দির। একদম ছোট্ট ছিল মন্দিরটা, কিন্তু খুব সুন্দর ছিল, একদম সাজানো গোছানো বলতে গেলে জগন্নাথ, বলরাম, সুভদ্রা ছিল তিনটে। আর এত সুন্দর মন্দিরটা আমার দেখে মানে খুব, বাট ভেতরে ছবি অ্যালাউ ছিল না, যেহেতু ছবি তুলতে পারিনি সেহেতু বাইরে থেকে তুলেই ওই একটা ছবি শেয়ার করলাম তোমাদের সাথে। আর তারপরে গিয়েছিলাম গুপ্ত বৃন্দাবন, যেখানে ছিল প্রচণ্ড ভিড়। তারপরে আবার সেদিনকে ছিল 42 ডিগ্রি গরম, মানে একদম বলতে গেলে যাচ্ছে তাই অবস্থা। সেরকমভাবে ছবি তুলতে পারিনি, নিজের তো পারিনি, যেগুলো তুলেছিলাম সেগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র মন্দিরের স্ট্যাচুগুলোর। আর ওখানের ভেতরে ছিল হচ্ছে গিয়ে মহাপ্রভু শ্রী চৈতন্যের একটা মূর্তি, খুব সুন্দর, অনেক বড়, আর অনেক কচ্ছপ, নানান রকম মাছ, অনেক কিছু ছিল। তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে গিয়ে স্বর্গদ্বার, যেটা ছবি তোলা হয়নি, বাইরে থেকেই দেখেছিলাম। স্বর্গদ্বারটা হচ্ছে গিয়ে একটা শ্মশান, যেখানে 24 ঘন্টাই নাকি মরা পড়ে। তো ওটা বাইরে থেকেই দেখেছিলাম, ওই জন্য অটো থেকেই, আর ছবি তোলা হয়নি। তারপরে আমরা গিয়েছিলাম হচ্ছে গিয়ে রামকৃষ্ণের গুরুবাড়ি, যেটার গুরুটার নাম দুঃখিত আমি এটার জন্যই যে ভুলে গিয়েছি রামকৃষ্ণের গুরুটার নাম। প্লিজ যদি কেউ জেনে থাকো আমায় কমেন্ট করে জানিও। আর তারপরে গিয়েছিলাম হচ্ছে গিয়ে 108 শিব মন্দির, যেখানে চলছিল শিবের বিবাহের অনুষ্ঠান। আর আমরা যখন গিয়েছিলাম ওই 5:30 এরকম নাগাদ, তখন মানে খাওয়া দাওয়া চলছিল বিবাহের পর। তো খুব সুন্দর ওখানে মানে প্রত্যেকটা মানুষ এত সুন্দর সেজেছিল, আর মণ্ডপ হয়েছিল শিবের আর পার্বতীর বিবাহের ইয়ের জন্য, খুব সুন্দর, মানে খুব সুন্দর লাগছিল। তার মধ্যে ওখানে ভেতরেই ছিল হচ্ছে গিয়ে রাধাকৃষ্ণের দোলনার মধ্যে একটা খুব সুন্দর, মানে সেটা সর্বক্ষণই দুলছিল, কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে মাছের মানে অনেক রকমের মাছ ছিল।
ওটা গুপ্ত বৃন্দাবনে ছিল। তারপরে ওই 108 শিব মন্দিরের ভেতরে ওখানে 108টাই সাপ আছে। কিন্তু দুঃখিত এটাই যে আমাদের মানে ভাগ্যে ছিল না হয়তো। এটাও আমরা জানলাম হচ্ছে গিয়ে যে অটো চালক সেই ছিল হচ্ছে গিয়ে, সে ছিল বাঙালি, সেই আমাদেরকে বললো যে ওখানে নাকি 108টাই সাপ ঘুরে বেড়ায়, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। যাই হোক, বাট মন্দিরগুলো খুব ভালোভাবেই দেখেছি। তো তারপরে নেক্সট দিনকে গিয়েছিলাম সাইট সিনগুলো, যেমন হচ্ছে কোণারক সূর্য মন্দির, তারপরে জগন্নাথ টেম্পেল। জগন্নাথ টেম্পলটা আমরা নেক্সট দিনকে গিয়েছিলাম, মানে থার্ড ডেতে, যেদিন আমরা বাড়ি আসবো সেদিন সকালবেলায়। আর তার আগে মানে সে ডে টুতে আমরা গিয়েছিলাম কোণার্ক সূর্য মন্দির, তারপরে গিয়েছিলাম হচ্ছে গিয়ে নন্দনকানন, আরও অনেক জায়গা। তো আমরা তিনটে চারটে স্পট ঘুরেছিলাম সেই দিনকেই, গুপ্ত বৃন্দাবন আর যেগুলো বললাম। তো বেশ ভালো লেগেছিলো আমার প্রত্যেকটা জায়গায়। তো গুপ্ত বৃন্দাবনে নাকি শুনলাম যে রাতের বেলায় নাকি ওখানে অনেক লাইট লাগানো থাকলেও নাকি সেগুলো মানে জ্বালিয়ে রাখলেও আবার বন্ধ হয়ে যায়, ওখানে নাকি রাতে লীলা চলে। তো যাই হোক, মানে শুনলাম, একটু গাটা ছমছম করে উঠলো যে, বাট খুব ভালো লাগলো দেখে। আর রামকৃষ্ণের গুরুবাড়ি ওটা, মানে উপরটা এতটাই সুন্দর, এত পিসফুল, কিন্তু মানে একটু কষ্ট করে সিঁড়ি দিয়ে, সিঁড়িগুলো ভীষণই খাড়া, ওগুলো একটু কষ্ট করে উঠে পড়েছিলাম, কিন্তু মানে উপরে উঠে তো একদম মানে চমকে গিয়েছিলাম, এত শান্ত এত সুন্দর জায়গাটা ভাবতে পারিনি। আর তারপরে হোটেলে আমরা কিছু টুকটাক ছবি টবি তুলে নিয়েছিলাম এসে, কারণ মানে গিয়ে তো ওখানে প্রচণ্ড গরম, শুধু মন্দিরের ছবিগুলো তুলেছিলাম, নিজের একটাও ছবি তুলতে পারিনি। একটু ছবি টবি তুলে নিলাম। তারপরে পুরো হোটেলটা রাতের একটা বড় করে সুন্দর করে পিক নিয়ে তারপরে আমরা আবার রেডি হয়ে গেছিলাম গালা পার্টির জন্য, সেটারও ভ্লগ আসতে চলেছে, তো প্লিজ সঙ্গে থাকুন আপনারা, আর অবশ্যই সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো এটাই, সঙ্গে থাকুন।